এবার গাছের আড়ালে আমরা প্রেম করব।
গাছের আড়ালে প্রেম,
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই এবং আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সেটা তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কাকে নিয়ে রিভিউ আমরা করতে যাচ্ছি। হ্যাঁ, স্মার্ট দাদাকে নিয়ে। আজকে দেখি স্মার্ট দাদা কি কি করছে, তার কি কি কর্মকাণ্ডগুলো রয়েছে সেটা আমরা দেখবো। তো চলো দেখা যাক।
এবার গাছের আড়ালে আমরা প্রেম করব।
গাছের আড়ালে প্রেম।
প্রথমে গাছের আড়ালে প্রেম করছে এবং সঙ্গে কাটা লাগা গানটা। বাহ,
হ্যালো গাইজ, আজকে দেখো আমি চলে এসেছি ফুল পাড়তে।
আমাদের নায়িকা ফুল পারছে এখন।
এখান থেকে আমি একটা ফুল ছিঁড়বো, নিয়ে চলো দেখাচ্ছি কি করছি দেখি।
হ্যাঁ চলো আমরাও দেখা যাক, দেখি আমরা কি করে ওরা।
এই দেখো ফুল ছিঁড়ে নিচ্ছি, আর আমার অলরেডি আংটিটা।
একদম এবারে স্মার্ট দাদার এন্ট্রি।
আমি এখন ফুল ছিঁড়ে নিয়ে চলে আসলাম, তোমরা দেখতেই পেলে। এবার স্মার্ট দাদা এক্ষুনি চলে আসবে। হ্যাঁ এক্ষুনি চলে আসবে, দেখা যাক এবার কি করে।
আর এদিকে মানে বলতে বলতে স্মার্ট দাদা হাজির, দেখেছো?
এই তো চলে এসেছে।
ওয়াও, কি কনসেপ্ট, সুন্দর।
তো হঠাৎ আজকে এরকম নতুন করে ফুল দিয়ে
কোনোদিন
আর তোমরা যারা স্মার্ট দাদাকে এখনো পর্যন্ত চেনো না, তোমরা কোথায় আছো আমি জানি না। এইটা আমাদের স্মার্ট দাদা, মন তোকে দিলাম একদম।
মন দিয়ে দিলাম, মন তোকে দিলাম।
এইখানে আজকে তোমাকে যখন ফুল দিলাম, এরপর গাছের আড়ালে গিয়ে আমরা আজকে
তবে স্মার্ট দাদা কিন্তু, স্মার্ট দাদার মনটা কিন্তু সবাই পায়, আমরা যারা দেখেছি ভিডিওতে।
গাছের আড়ালে গিয়ে কেন? আমরা কোনো মলে যাই
না না
এখন গাছের আড়ালে প্রেম হবে।
ছোপে গিয়ে, এই কি এটা দুষ্টুমি হয়ে যাচ্ছে না একটু?
না, গাছের আড়ালে
গাছের আড়ালে গিয়ে প্রেম করবো আজকে আমরা। তাহলে চলো ওদিকে একটা বেশ ভালো গাছ, কেউ দেখতে পাবে না আমাদেরকে।
এত সুন্দর একটা যেখানে রমণী বলছে গাছের আড়ালে প্রেম করবো, সেখানে স্মার্ট দাদা কি সেটা
যে আমরা আজকে চলে এসেছি গাছের আড়ালে। এবার গাছের আড়ালে আমরা প্রেম
গাছের আড়ালে প্রেম, কেউ দেখতে পাচ্ছে কি আমাদের?
না করে থাকতে পারে?
এই তোমরা কি দেখতে পাচ্ছ আমাদেরকে?
না, আমরা কেউ দেখতে পাচ্ছি না। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ এখন?
না না, আমাদেরকে কেউ নেই।
না, আমরা দেখতে পাচ্ছি না।
আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না। নিউ টাউনে সত্যি জায়গার খুব অভাব, কিন্তু এরকম একটু গাছের আড়াল না পেলে প্রেম হয় বলো তোমরা?
নিউ টাউনে জায়গার খুব অভাব, ওই জন্য স্মার্ট দাদা এবং আমাদের নায়িকা গাছের আড়ালে গেছে প্রেম করতে। তবে হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তোমরা কি এতক্ষণ আমরা দেখতে পাচ্ছিলাম?
আর দেখাবো না কিন্তু, এরপর ক্যামেরা ক্লোজ করে দাও, আমরা আরো গাছের আড়ালে চলে যাই।
মানে এখন আর দেখা হচ্ছে, তবুও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটা ছিল আমাদের স্মার্ট দাদার আজকের কাণ্ড কারখানা। এবার দেখি পরবর্তী কে রয়েছে। এটা কোন বংশ বা কোথাকার নিয়ম আমি জানি না। বড় বড় গাছে উঠে শুভদৃষ্টি হবে। ওয়াও, অসাধারণ একটা নতুন কনসেপ্ট বলা যেতে পারে। আমরা প্রত্যেকে জানি যে একটা নতুন কিছু সবসময় ট্রেন্ডিং এ আসাটা দরকার। আমার মনে হয় এই বছরের 2024-এর সবচেয়ে সেরা বিয়ে হয়তো এটাই হবে, গাছের মাথায় উঠে বর বউ শুভদৃষ্টি করবে। তবে এমন একটা কিন্তু বউ থাকলে খুব ভালো হয়, যাদের বাড়িতে অনেক বড় গাছ ফাছ রয়েছে, তো তাদের গাছ থেকে কিছু পারতে হলে পরে এরকম বউ একটা থাকলে খুব সুবিধা। এই দেখো পেছনে গোল মনে হচ্ছে উঠে যাচ্ছে।
অসাধারণ, 24-এর আমার দেখা সবচেয়ে সেরা বিয়ে। আর অবশ্যই যদি তোমাদের দেখা সেরা বিয়ে হয় সেটা কিন্তু জানিও। তো চলো দেখি পরবর্তী কে রয়েছে।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি।
এটা আরো একটা অসাধারণ কনসেপ্ট, মানে বাবার বিয়ের ব্লগ।
আবার আমার কথা তো ফেলতেও পারে না।
ওয়াও, হয়তো প্রথমবার কেউ করছে এরকম নিজের বাবার বিয়ের ব্লগ।
বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল। বিয়েটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে।
দেখা যাক সেটা কি করছে, চলো দেখি।
আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে, কারণ আমি তো আমার বাবার একমাত্র মেয়ে। বিয়েতে কিন্তু আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার পাড়ার কটা কাকিমারা আর আমার দাদু আর দিদারা। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার লুকটা শেয়ার করে নিই যে কেমন হয়েছে। এদিকে আবার খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরো, বৃষ্টি, গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি বিয়েটা সারতে হবে।
বাবার বিয়ের ব্লগ এবং বাবার বিয়ের প্রচুর দায়িত্ব, সেটা এত বড় একটা মেয়ে যেখানে রয়েছে তার উপর অবশ্যই থাকাটা দরকার, আর সেটাই রয়েছে।
Bye bye.
সেই জন্য ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছে, আশা করছি সবার খুব ভালো লেগেছে। চলো দেখি পরবর্তী কে রয়েছে। আর এটা হয়তো সেই বাবা যে বাবার বিয়ের ব্লগে আমাদের অত বড় একটা সুন্দর রমণ গেল তার বাবার বিয়ের ব্লগ করতে। আর এটা মনে হচ্ছে সেই বাবা, দেখা যাক বিয়ে করাটা দরকার, সে জল যতটাই দেখ না কেন। এখানে এই সেই বাবা যে এখন মানে গোগ্রাসে যেটা খেয়ে যাচ্ছে সেটাই, একদমই তাই।
সেই স্বাদ।
আর সেই বিয়েতেই কিন্তু রাতে যে অনুষ্ঠানটা ছিল সেখানে কিন্তু এই যে একদম বিশুদ্ধ পানীয় জল, যেখানে মাছ অলরেডি খেলা করছে, যারা জ্যান্ত মাছ তাজা মাছ খেতে ভালোবাসো তাদের জন্য। আর এটা হচ্ছে সেই বিয়ের ডান্স, সেখানে দুজন ডান্সারকে ভাড়া করা হয়েছিল এবং সেখানকার ডান্সাররা দেখো কত সুন্দর ডান্স করছে, মানে এক একটা পরি ডান্স যেটাকে বলে।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আর লুকটা কিন্তু একদম পুরো স্মার্ট দাদার মতনই লাগছে।
ও দেখ, গাড়ি লইছি গাড়ি।
আর যে বিয়েটা দেখালাম সেই বিয়েতেই ইনি বরযাত্রী যাচ্ছিলেন এত বড় একটা গাড়িতে করে, অসাধারণ। আর যেখানে অত বড় একটা মেয়ে রয়েছে এবং তার বাবার বিয়ে, এবং সেই বাবার বিয়েতে কোনো ঠাকুমা সেই বাবার নাতি ঠাকুমা ডান্স করবে না, সেটা তো হতে পারে না। এটা হচ্ছে আমাদের সেই ঠাকুমা হীরা, যে তার ছেলের বিয়েতে ডান্স করছে। তো এই ছিল আজকে ছোট্ট একটা রিভিউ ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।